অবস্থান কর্মসূচির শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বাংলাদেশের জাতীয় রাজনীতির বরেণ্য ব্যক্তিত্ব, এই দেশের ছাত্র আন্দোলনের গৌরবোজ্জ্বল ব্যক্তিত্ব, চলমান গণতান্ত্রিক আন্দোলনের মেধাবী এবং প্রজ্ঞাবান ব্যক্তিত্ব, আমাদের প্রিয় আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব মাহমুদুর রহমান মান্না। একটু আগে বক্তব্য রাখলেন আমাদের বড় বোন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব বিলকিস ইসলাম, জাতীয়তাবাদী তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহ আব্দুল্লাহ আল বাকি, ইসমাইল হোসেন সিরাজি, ছাত্রনেতা বেলাল, জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন নেতৃবৃন্দ, নাগরিক আন্দোলনের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন, নামাজের সময় সমাগত। বাংলাদেশ গত পঞ্চাশ বছর বাউন্ন বছরের মধ্যে সবচাইতে খারাপ সময় অতিক্রান্ত করছে। মহান মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সেই মূল চেতনা ছিল মানুষের বাক স্বাধীনতা থাকবে, মন খুলে তাদের স্বাধীন মতামত প্রকাশ করবে, তাদের ভোটের অধিকার ভোটের অধিকার তারা ভোটের অধিকার ফিরে পাবে, তারা যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবে, পেট ভরে নিজের মতো করে দুবেলা দুমুঠো ভাত খাবে। এই দেশের মানুষ কোনো সময় উচ্চ উচ্চাভিলাষিতার চিন্তা করে না, কিন্তু তারা মুখ দিয়ে সত্য কথা, তাদের মনের কথা, প্রাণের কথা উচ্চ স্বরে বলতে চায়। এইটাই এদেশের মানুষের পছন্দ। সেই কারণেই পাকিস্তানি হানাদার বাহিনীর জুলুম নির্যাতনের বিরুদ্ধে এই দেশে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল এবং দল মত নির্বিশেষে সকল মানুষ সেদিন ঝাঁপিয়ে পড়ে রক্ত দিয়ে, ইজ্জত দিয়ে আমার দেশের স্বাধীনতা মহান মুক্তিযোদ্ধারা সেই দিন অর্জন করেছিল। কিন্তু আজকের বাংলাদেশে সেই মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে গলা টিপে হত্যা করেছে এই বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগ। আজকে মানুষের ভোটের অধিকার নিয়ে তামাশা করা হচ্ছে, মানুষের পেটের ক্ষুধা নিবারণ নিয়ে আজকে তামাশা করা হচ্ছে।
আওয়ামী লীগ গত সাতই জানুয়ারি আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু ঘটেছে। আওয়ামী লীগের রাজনৈতিক কোন চরিত্র এবং আদর্শ যা বলতো মানুষের কাছে, তা গোটা বিশ্ববাসীর কাছে এই তামাশার ভেড়া মার্কা নির্বাচন এবং ছাগল মার্কা নির্বাচন, কুকুর মার্কা নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে উলঙ্গ হয়েছে। বিশ্বের দরবারে আওয়ামী লীগ এখন একটি উলঙ্গ রাজনৈতিক দল, তার কোনো চরিত্র নাই। আওয়ামী লীগ যা মুখে বলে বাস্তবায়ন করে না, এটা মানুষের কাছে আজকে প্রমাণিত। সংগ্রামী বন্ধুগণ, জাতীয় সংসদকে এক চুয়াত্তরে শেখ মুজিবুর রহমানের সেই পার্লামেন্টের সময় আমাদের জাতীয় নেতা জনাব আসম আব্দুর রব সেই সংসদকে বলছেন বলেছিলেন এটি হচ্ছে শুয়োরের খোয়ার। আর আজকের বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে দুর্নীতিবাজ, চোর, বাটপার, বেইমানদের নিয়ে যে সংসদ আজকে বসেছে, সেই সরকার হচ্ছে ভেড়া মার্কা সংসদ। এই সংসদের সঙ্গে এই দেশের জনগণের কোন সম্পর্ক নেই। অনেকেই বলেন আপনারা তো আন্দোলন করে সফল হন নাই। আমাদের আন্দোলন শতভাগ সফল হয়েছে। তার সফলতা আপনি দেখুন, রিক্সাওয়ালা ভাইরা তাদের আয় রোজগার বাদ দিয়ে আজকে হাতে তালি দিচ্ছেন। অর্থাৎ জনগণ বিএনপির আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। এবং সাতই জানুয়ারি নির্বাচনে সকল ধরনের ভাতা কার্ড, সকল ধরনের প্রলোভন, ভয়কে উপেক্ষা করে সেই দিন সাধারণ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে দেশ নায়ক জনাব তারেক রহমানের।